তিনি যখন কোরআন তেলাওয়াত করে নবীজি, তখন পৃথিবীর শ্রেষ্ঠ কারি হয়ে যায়। আমার ভাইরা, আপনি আশ্চর্য হয়ে যাবেন, কোরআনই খুলে দেখেন যে জিন জাতিরা নবীজির কোরআনের তেলাওয়াত শুনে ওরা থমকে দাঁড়িয়ে গেল। ওরা জিন জাতি, মানুষ না জিন। জিন জাতিরা বলতেছিল, তারা বলতেছিল কালু সামিনা ইন্না সামিনা কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদ ফাআমান্না বিহি। সুবহানাল্লাহ। নবীজির জবান থেকে জিন জাতিরা কোরআন শোনার পরে ওরা বলল, আমরা বড় আজীব কোরআন শুনলাম, জীবনে যেটা আর শুনি নাই। আমরা শোনার পরে বুঝলাম এই কোরআন বড় হেদায়েতের বাণী, আমরা সবাই ঈমান কবুল করে নিলাম। শুধু জিন জাতি না, শুনেন, নবীজির কোরআন, নবীজির সাহাবীদের কোরআন শুনে, কোরআন শরীফের আয়াত শুনে খ্রিস্টান বাদশাহ, খ্রিস্টান বাদশাহ নাজ্জাসী তার দরবারে দল বল নিয়ে মুসলমান হয়ে গেছে। কোরআন খুলে দেখেন, নাজ্জাসী, নাজ্জাসী বাদশার নাম কি কন্যা? নাজ্জাসী। এবং সে মুসলমান হওয়ার পরে, তার মৃত্যুবরণ হওয়ার পরে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারা থেকে সেই নাজরানের বাদশাহ, ওই যে নাজরান, সেইখানে সে বিশাল ইথিওপিয়া, সেখানে যে নাজ্জাসী বাদশাহ, তার মৃত্যুবরণের খবর স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নবীজির কাছে জিবরাইল আমিন দিয়ে গেছেন। তখন হুজুর নিজে সেখান থেকে মদিনা থেকে সাহাবাদের নিয়া জানাজা আদায় করছিলেন। আর মাঝখানের যত রকমের ব্যব আপনার ইয়া ছিল, দেওয়াল ছিল, গাছ গাছালি সবকিছু আল্লাহ তাআলা এক মুহূর্তের জন্য উঠাই দিছেন। আল্লাহ তাআলা স্বয়ং বাদশাহ নাজ্জাসীর লাশটা রাসূল করিম মুহাম্মদুর রাসূলের সামনে তুলে ধরছেন আল্লাহ তাআলা। এ কোরআন এমন এক আজীব জিনিস, আমরা তো কোরআন পড়ি না, আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন শিখাই না, তারপরে তো আলেমরা কষ্ট করতেছে। দেখেন আজকে বাংলাদেশের অজপাড়ার গ্রামের ছেলেরা সৌদি আরব গিয়ে কোরআন তেলাওয়াতের আবৃত্তি করে, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস পর্যন্ত আমাদের বাংলাদেশের কারি হাফেজদের কোরআন তেলাওয়াত শুনতে শুনতে তাদের ঠোঁটগুলো দেখে দেখে এক নাম্বার পৃথিবীর মধ্যে ফার্স্ট হইয়া প্রথম স্থান অর্জন করতেছে। সুবহানাল্লাহ কয় না ছেলেরা? কি কথা কি ভুল কইলাম নাকি? আমাদের বাংলাদেশের ছেলেরা এদেশের নিয়ম মাইনা লেখাপড়া করে হেফজখানায়, পৃথিবীতে বিশ্ব বিজয়ী হাফেজ, কি সুন্দর রায়হান, কি সুন্দর তরিকুল ইসলাম, এদেশের ছেলেরা সৌদি আরব, ইরান, মিশর, তেহরান গিয়ে প্রথম হইতেছে না হয় নাই? কয় না? আরো জোরে কন্যা, আল্লাহু আকবার। তাই কোরআন এই কোরআন লেটেস্ট ধর্ম, এই গ্রন্থ হলি বুক, এর মধ্যে কি নাই? এটা তো দিয়েছেন আল্লাহ আমাদের নবীজির মাধ্যমে। তাহলে আমাদের ধর্ম কমপ্লিট না আনকমপ্লিট? ভালো আস্তে আস্তে বুঝেন, যদি আল্লাহ একটু সময় পাই, দেখেন আল্লাহ যেন বরকত দান করে, আমিন কন্যা সবাই। তাহলে আমার নবী কোন সেক্টরে কি ঘাটতি আছে না সব সেক্টরে আমার নবী শ্রেষ্ঠ? সবাই কয় না। তাহলে যুদ্ধের ময়দানে শুধু সৈন্য না সেনাপতি, কমান্ডার ডাইরেক্ট অর্ডার দিচ্ছে, কোরআনে আছে ওয়াইজ গাদাউতা মিন আহলিকা তুবাউউল মুমিনিনা মাকাইদা লিল কিতাব। সুবহানাল্লাহ। এগুলো পড়েন না কেন আপনারা? এগুলো আলোচনা আনেন না কেন? এগুলো শুনেন না কেন আপনারা? কেন শুনবেন না এগুলো? এই কিচ্ছা কাহিনী আর কয়দিন শুনবেন? কথা কয় না কিছু, কথা কন জোরে কন না। এগুলো তো কোরআনের কথা বলতেছে, মনে যেন সবাই কেউ শুনে না। বলতে গেলে কেমন জানি আরো বেশি করে এগুলো শুনে শুনতে রাজি আছেন কিনা কথা কন। কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে কারা কারা রাজি দুই হাত জায়গায় দেখান তো দেখি। আর কয়দিন জীবনে কিচ্ছা কাহিনী শুনবেন? বসেন। হ্যাঁ, আপনি একজন আশিকে রাসূল, আল্লাহর কলি নবীজির কলিজার টুকরা প্রিয় উম্মত হওয়ার পরেও আপনি যদি বলেন আমি শুধু আমার নবীকে বিবেচনা করি ধর্মের নেতা হিসেবে, আমি একজন মুসলমান, রাষ্ট্রের খবর রাখবো না, হাইকোর্ট কেমনে চলে আমার খবর দরকার নাই, যেখানে সেক্রেটারি যেখানে আইন পাশ হয় আমার কোনো দরকার নাই, আমার ভাইরা সেখানে বসে থাকবে, নাস্তিকরা বেঈমানেরা ইসলাম বিরোধী শক্তিরা বসা থাকবে পার্লামেন্টে। আমার ভাইরা আপনি যে সুযোগটা করে দিচ্ছেন, অথচ আপনার রাসূল আমার রাসূল দাঁত ভাঙলেন উহুদের ময়দানে, নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন কারবালার ময়দানে একাত্তর জন সাহাবা নিয়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার কন্যা। উনি তো কারোর সাথে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব হয় নাই, রাষ্ট্র শক্তি নিয়ে জিদের সাথে লড়াই হয়েছে। না কোনো ভুল বলছে দিছি কথা কয় না, কোনো ভুল বলছে কিনা কথা কন না। আপনি আমি কেমন মুসলমান? আপনি কি গৌতম বুদ্ধের উম্মত না গুরু নানকের উম্মত না হরে কৃষ্ণ রাধার উম্মত না মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত? আপনাকে কিন্তু জবাব দেওয়া লাগবে। কথা কন ঠিক কি না? আল্লাহর হাবিবের দাঁত ভাঙ্গা নবী উম্মত মদিনার ইশারায়, কোন কিসের ইশারায়? আমার নবী মদিনার রওজায় শুয়ে আছেন, আমার নবী মদিনার রওজায় শুয়ে আছেন। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা নবীর শরীরকে, নবীদের শরীরকে পৃথিবীর মাটি যেন খাইতে না পারে, ধ্বংস করতে না পারে, মাটির উপর আল্লাহ হারাম করছেন। সাবধান, এটা নবীদের দেহ, নবীদের দেহকে কখনো নষ্ট করো, সুবহানাল্লাহ কইবেন না। আপনি এখানে সালাম দিচ্ছেন, এখান থেকে সালাম দিবেন আসসালামু আলাইকা, আসসালাতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে মদিনার সবুজ গম্বুজের টাওয়ারে আমার আপনার সালামটা আল্লাহর ফেরেশতারা পৌঁছায় দিবে।
কিসের ভয়, কিসের ভয়? কেমন নবী পাইলাম, কেমন কোরআন পাইলাম, এরপরও ইসলামটা কমপ্লিট, একটু রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হোক, একটু পার্লামেন্টে যাক, ইসলামী মতবাদ, ইসলামী আদর্শ, ইসলামী রাজনীতি, ইসলামের ব্যবসা নীতি, ইসলামের বিবাহ সাথী, ইসলামের ছেলে মেয়ে লালন পালন হোক, এটা আমরা কেন চাইব না? এটা তো নিয়ামত দিছে আমাদেরকে। কে জোরে কয় না? আরো আসতে কোন, জোরে কন না। যদি কোরআন আল্লাহ আমাদেরকে না দিতেন তো আল্লাহ না করুক, তাহলে তো আমরা খ্রিস্টানদের মতো গরুর গোশত, খাসির গোশত না খাইয়া শুয়োরের গোশত খাইতাম। কথা কোন ঠিক কিনা? আমাদেরকে নিয়ামত দিছেন কে? আল্লাহ। তা আল্লাহ তাআলা এই জন্য বলে দিছেন, দেখেন পড়েন আমার সাথে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ কয় না? ওই যে ভাইটা সুবহানাল্লাহ কোন দরকার তো? আল্লাহ খুশি হয়ে বলতেছেন, এটা শেষ আয়াত। আহ, আল্লাহ তাআলা যেদিন আমার রাসূল সোয়া লক্ষ সাহাবাই কেরামের সামনে তিনি আরাফার মাঠে, জোরে কোন কোন মাঠে বাবা? আরাফার ময়দানে বিশাল সোয়া লক্ষ সাহাবার সামনে বিদায় হজের শেষ ভাষণ দিলেন। সেখানে আল্লাহ এই আয়াতটা যেটা পড়ছি এখন, আল্লাহ তাআলা আমাদের পৃথিবীবাসীর জন্য নিয়ামত আল্লাহ দান করছেন। খোদা তাআলা বলতেছেন আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের যে দিনটা, দিনটা কি কন? ইসলাম। এখনো কথা কইতে আসতে কয়, আমাদের দিনের নাম কি? কবরে গেলে যে প্রশ্ন করা হবে, অমা দীনুকা, তোমার দিন কি, তুমি দুনিয়াতে কোন আদর্শের উপরে ছিলে? আপনি কি করবেন, বৌদ্ধ আদর্শ না নাকি শিখ, না হিন্দু, না খ্রিস্টান, না ইহুদি, না ইসলামের উপরে? দূরে কন। কবরে যায় এই ভিন্ন কোন প্রশ্নের উত্তর দিলে আপনার কবরটা আমার কবরটা আল্লাহ না করুক জান্নাত না জাহান্নাম হয়ে যাবে। বুঝেন নাই কথাটা? অমা দীনুকা, অমা, তুমি দুনিয়াতে কোন দিনের উপরে ছিলা, মানে কোন আদর্শ, কোন কনস্টিটিউশন, কোন বিধান নিয়ে তুমি চলছো? তোমার যে স্ত্রী চালাইছো, তোমার ঘরটা চালাইছো, তোমার বাজার চালাইছো, তোমার ব্যবসাটা চালাইছো, আমি আল্লাহ তো এখানে দিয়ে দিছি তোমারে। একটু কথা কর না ভাই, আমি আল্লাহর কি তোমার ভাল লাগে না? রাদিতু বিল্লাহি রাব্বা। সাহাবারা বলতেন যে আমি তো আমার আল্লাহকে রব মানে খুশি। বুঝেন এই কথাটা? এই জন্য আল্লাহ তাআলা বলেন আলিয়াউমা আকমালতু ওয়া আতমামতু ওয়া রাদিতু। সুবহানাল্লাহ, এখানে তিনটা শব্দ, আকমালতু লাকুম, তোমাদের জন্য মুকাম্মাল, পরিপূর্ণ, একেবারে রান্নাঘর থেকে রাষ্ট্রভবন পর্যন্ত, তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যেই বিধান, যেটা চলার জন্য আল্লাহর মনোনীত বিধান, আল্লাহ যেটা চাইছে সেটা চলার যে নিয়ম নীতি কনস্টিটিউশন, এটাই কোরআন এবং সুন্নাহ হাদিসের মধ্যে তুমি পাবাই পাবা। জোরে কোন সুবহান। আছে না নাই? জোরে কয় না, আরো আসতে কয়, জোরে কয় না, আছে না নাই? ধরেন একটা উদাহরণ দিয়া বুঝাই, আপনি টয়লেটে যাবেন, ওয়াশরুমে যাবেন, বুঝেন এই কথা? ওয়াশরুমে যাওয়া একটা ইবাদত না? আপনি সেখানে যাইয়া কোন দিকে ফিরে বসবেন, কোন দিকে পিছন দিয়ে বসবেন, এই কথা ইসলামে আছে না নাই? এটা কোন হিন্দু ধর্মে আছে? তা আপনি দেখেন কত বড় নিয়ামত। আপনি হাদিস খুলে দেখেন, তিরমিজি শরীফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা জা আহাদুকুম মিনাল গায়েব, তোমরা যদি কেউ কখনো ওয়াশরুমে আসো, এটা তো একটা সুন্দর তোমার প্রয়োজনীয় প্রাকৃতিক কাজ সারার জন্য আসবা, তো আসার সময় তুমি ফালা তাস্তাকবিলুল কিবলাতা বেগাইতিন ওয়ালা বেবাউলিন, পেশাব বা পায়খানা করার সময় তোমরা সাবধান, কেবলার দিকে ফিরা বসো না, পিছ দিয়েও বসো না, বরং তোমরা বাংলাদেশে যারা বসবাস করো হয় দিবা উত্তর দিকে বসবা, না হয় কোন দিকে? জোরে কয় না, বুঝেন নাই কথাটা? আমাদের কেবলা কোন দিকে? হ্যাঁ, কেবলা পশ্চিম দিকে। আমাদের কেবলা, কেবলা হচ্ছে কাবা, দিক কিন্তু কেবলা না। আমাদের বাংলাদেশের গোলার্ধ হিসেবে আমাদের কেবলা পড়ে গেছে কোনটা? পশ্চিম দিকে হওয়ার কারণে এদিকে আমরা মুখ ফিরাইয়া বসাও যাবে না, আর এদিকে পিছ দিয়েও বসা কি? তাহলে এখন আপনি বলেন, যদি আল্লাহর এই সুন্দর নিয়ামত, এই সুন্দর জিনিসটা আল্লাহ আমাদেরকে না দিতেন, আল্লাহর মর্জি কোনটা ছিল, আল্লাহর ফয়সালাটা কি, আপনি কেমনে জানতেন? ভাইয়া কথা কয় না, আপনি কেমনে জানতেন? কোন এক একজন আলেম, এক একজন মুফাসসির কত কষ্ট করে রাত দিন মেহনত করে পরিশ্রম করে একটা হাদিস বাইর করে, একটা ফিকহের মাসালা বাহির করে, একটা গবেষণা করতেছে, একটা আয়াত থেকে কত তাফসীর। আপনি তাফসীর খুললে দেখবেন একটা আয়াতের তাফসীর, এক একটা তাফসীর আপনি ইবনে কাসির খুলে দেখেন, কুরতুবী, ফতুল কাদির, আমার ভাইরা তাফসীর আল বাইজাবি ওয়াল কাশাফ, কত তাফসীর পৃথিবীতে, এক একটা হাদিসের কত গ্রন্থের কত ব্যাখ্যা, উমদাতুল কারি বুখারী শরীফের ব্যাখ্যা, ফাতহুল বারি, আইনি, কি সুন্দর সরা। আপনার তো সময় নাই। এক একজন আলেম খাইয়া না খাইয়া রাত দিন পরিশ্রম করা, মেহনত করা, এগুলো গঠনমূলক কথাগুলো জাতিকে জানাইতেছে। তাহলে আলেম উলামা দেশের মুসলমানদের বন্ধু না শত্রু? আসলে বন্ধু না শত্রু? হ্যাঁ, আমাদের দুই একজনের হয়তোবা ভুল থাকতে পারে, নির্দিষ্ট কারো আমার আপনার কোনো ভুল থাকতে পারে, সেটা আপনি মেহেরবানি করে সংশোধন করে দিবেন, আদবের সাথে ধরায় দিবেন, অসুবিধা তো কিচ্ছু নাই। কিন্তু ভাইরা, গোটা আলেম সমাজকে বিদ্বেষ রাখা, আলেম ওলামাদের প্রতি হিংসা রাখা, এটা কিন্তু একজন মুসলমানের জন্য দুর্ভাগ্য না সৌভাগ্য? সাবধান, এটা করবেন না, এটা করা যাবে না। আসেন, এটা বলতেছিলাম যে মূলত আল্লাহর মুকাম্মাল নিজামে হায়াত, আল্লাহ রাজি হইয়া যে দিনটা খুশি হয়ে দিচ্ছেন আমাদের জন্য, সেটার নাম আরো জোরে কোন কি? আরো জোরে কয় না কি? ইসলাম। ইসলাম, জোরে কোন কি? ইসলাম। প্রিয় ভাই সাহেব আমার, তাহলে এখন আসেন, যারা আমরা মুসলমান হইয়া এখনো আমরা মনে করি আমাদের ইসলাম ধর্মটা শুধু মসজিদে থাকবে। হ্যাঁ, আপনি মসজিদে থাকবেন, রাখবেন। আমরা কিছু মুসলমান এখনো আছি, আমরা কিছু মুসলমান এখনো আছি এরকম কেন জানি দুর্ভাগ্য, হায়রে কপাল ফোড়া মুসলমান। আল্লাহ তোমার এত বড় কিতাব দিল, আল্লাহ এখানে কি সুন্দর করে পাঁচশত বিধান দিছেন। কন্যা সুবহানাল্লাহ, কত কন্যা? খামসুমিয়া আহকাম। আপনি দেখেন সুপ্রিম পাওয়ার গুলো এখানে আছে, হাইকোর্টের পাওয়ার আছে। আপনি দেখেন কেউ যদি জিনা করে, কি করে কয় না? এই জুয়ান বেটা কথা কইতে পারস না? কেউ যদি কি করে কয় না, জিনা করে, জিনা করা সগিরা গুনাহ না কবিরা গুনাহ? কেউ যদি জিনা করে, জিনা করার দ্বারা ইসলামের কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্রীয় সর্বোচ্চ সংসদীয় আইন আছে না নাই? জোরে কোন, আছে না নাই? তাহলে এগুলো পাশ করবে কে? জিন জাতি না ইমানদারেরা? আমরা কি সেই ইমানদার হইতে রাজি? দেখেন কোরআন শরীফে জিনার একটা আয়াত পড়ি, আপনি তো জিনার আয়াত পড়েন, শুনতেছেন, আপনি তো বুঝতেছেন না, তাফসীর বুঝেন না এই জন্য। দেখেন সূরা নূর, কোন কোন সূরা? সূরা নূর একবারে প্রথম অংশে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারিণী, আগে ব্যভিচারিণী মহিলার কথা বলা হইতেছে, অবিবাহিত, ভালো করে বুঝেন একটা আয়াতের ব্যাখ্যা, বিবাহিত না অবিবাহিত? অবিবাহিত, বুঝেন নাই কথাটা? অবিবাহিত ব্যভিচারিণী মেয়ে, অবিবাহিত ব্যভিচারী ছেলে। আগে বলছে নারীর কথা এখানে কোরআনে সূরা নূরে বলছেন, ওরা যদি জিনা করে, চারজন সাক্ষী যদি থাকে, তাহলে রাষ্ট্রীয় আইন যেখানে আছে কোরআনের শাসন, কি শাসন কোন? সে রাষ্ট্রীয় বিধান মতো কইরা তোমরা ওই দেশে ওই রাষ্ট্রে, আমি আল্লাহর মর্জি এটাই, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, এই যুবক এবং যুবতীকে, এই ব্যভিচারিণী এবং ব্যভিচারীকে সাক্ষী সহ প্রমাণ সহ সবার সামনে একশত চামড়ার আঘাত করবা, চামড়া চাবুক দিয়া আঘাত করো, ভবিষ্যতে যেন কেউ দেশের মধ্যে এরকম দর্শন জিনা করার সাহস কি? তাহলে বুঝেন, চুরির কথা আছে, ডাকাতির কথা আছে, ফৌজদারি আইন আছে, আসেনি কথা কয়। তাহলে এগুলো বাস্তবায়ন করার দায়িত্ব বলেন ইমানদারের না জিন জাতি? আমার নবীজি এই আইনগুলো বাস্তবায়ন করেছিলেন কিনা? হায় হায় রে, আসতে হয়ে কিন্তু কথা। নবীজি মদিনাতুল মুনাওয়ারায় আইনগুলো বাস্তবায়ন করেছিলেন কিনা জোরে কয় না। এখন একটা উদাহরণ দেখায় দেখেন, যদি রাষ্ট্রীয়ভাবে, আমার কথা কি আপনারা ভুল বুঝতেছেন নাকি আবার? রাষ্ট্রীয়ভাবে যদি আল্লাহর বিধান যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, আমরা তো সংখ্যাগরিষ্ঠ এই দেশে মুসলমান না হিন্দু?
আরো জোরে কন। আমাদের সবচেয়ে কলিজার ধন কি আল্লাহর কোরআন না? আমরা কোরআন নিয়ে তো চলতেছি। নামাজে গেল কোরআন, কি কন, সুন্নতেও কোরআন, মাথায়ও কোরআন, বুকেও কোরআন, ঘরেও কোরআন, বিবাহেও কোরআন। আমাদের বিয়ার সাথে কি হয়, কোরআনের বাহিরে না কোরআনের ভিতরে? এই যে ইজাব কবুল, এটা কি এটা কি হিন্দুদের আইন না কোরআনে নাই? বিয়া শুদ্ধ না হইলে বিবাহ, এই কথা কইেন না, বিবাহ যদি শুদ্ধ না হয় তাহলে আপনি কি কন, বিবাহ যদি না হয় এটা কি ছেলে মেয়ে হালাল না হারাম? জিনার মাধ্যমে যেটা হয় জিনা, ওটা কি?